আজকে জাতি এমন একটি অবস্থার সময় অতিবাহিত করছে, যেই সময় যেই সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনার জন্য যারা কার্যক্রম পরিচালনা করবে তাদের জন্য যেন দেশটা অভয় অরণ্য হয়ে গেছে, ঠিক কিনা? আর যখনই দেখা যাবে একজন মানুষ ভালো পথের দিকে ডাকছে, জনপ্রিয়তা যখন তার আকাশচুম্বী, তখন রাষ্ট্রীয়ভাবে সেই মানুষকে কেমনে করে দমানো যায়, কেমনে করে বিদায় করা যায়, কেমনে করে দুনিয়া থেকে শেষ করে দেয়া যায়, এই চক্রান্ত আছে না নাই? কথা করা আছে না নাই? আশ্চর্য হতে হয়, দুই টাকার গায়িকা ফাইটে যায় ফাইটে যায়, তালি দেওয়ার জোড়া দেওয়া বুদ্ধি নাই। যারা অশ্লীলতাকে ছড়িয়ে দেয়, যারা যুবকদের চরিত্র নষ্ট করে দেয়, এরকম গান গায় বেবি আলাই খাইছে রে, কথা কয় না শোনেন না আপনারা? আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, ট্যাক্সিওয়ালা খাইছে রে সামনে বসাইয়া, কি খাইছে, আলু খাইছে না কলা খাইছে আল্লাহ জানে, যা খাইছে খাইছি, ওই তাফসীরের দিকে যেতে যাচ্ছে না। কিন্তু এইরকম গান বাজনা গেয়ে বিভিন্ন জায়গায় হাটে বাজারে দুই টাকা চার টাকা পাঁচ টাকা দিয়ে যার জীবন চলতো, আজকে যে কোনো ভাবে পার্লামেন্টে গেছে, পার্লামেন্টে গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলছে, কথা বলেন ঠিক কিনা? সে মমতাজ হোক আর রাশেদ খান মেনন হোক আর যে হোক, জাতি সেটা দেখবে না। ইসলামের উপরে আঘাত হানলে এই পৃথিবীতে ডোনাল্ড ট্রাম্প হোক, অং সান সুচি হোক, তার বিরুদ্ধে আমরা কথা বলেই যাবো, কথা বলেন ঠিক কিনা? জীবনের শেষ রক্তের ফোঁটা থাকা পর্যন্ত ইসলামের বিপক্ষে একটা কথা হবে, আমরা বরদাস্ত করব না, জীবন দেব, রক্ত দেব, যে ইসলামের বিপক্ষে কথা বলবে তার টুটি টেনে জিন্দা দাফন করে ফেলবো, কথা বলেন ঠিক কিনা? কে কে রাজি আছেন লোকের হাত আল্লাহকে দেখায় দেন, জোরে কর আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীম খুললাম, পবিত্র কোরআনুল কারীম যখন আমরা ওপেন করব, সর্বপ্রথম সেই মহান মুনিব রব্বে কারীমের সুন্দর প্রশংসা আমরা পেয়ে যাই। যারা পারেন সুন্দর করে আমার সঙ্গে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপরে আমিন। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নহে তিনি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। ঠিক না? তামাম পৃথিবীতে একচ্ছত্র মালিক, সিজদা পাওয়ার, প্রশংসা পাওয়ার তিনি কে? এক যোগে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, সে আল্লাহর প্রশংসা কোরআনুল কারীমের মাঝে আছে। আর এই কোরআনুল কারীমের মাঝে আল্লাহর প্রশংসার মধ্য দিয়ে আরো কোরআনুল কারীমের ভেতরে প্রবেশ করলে আমরা জানতে পারি এই কোরআন এমন একটা আজিম কিতাব, যে কিতাবটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অজস্র অসংখ্য নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? পথহারা মানুষ, দিশেহারা মানুষ, জাহান্নামের পথের যাত্রী যারা, তাদেরকে এই কোরআন জান্নাতের পথ দেখিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে এসেছিলেন, আসার পরে আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে যে তুমি দুনিয়াতে পাঠিয়েছো, আমি কি আর সে জান্নাতে ফিরে যেতে পারবো না? আল্লাহ বললেন, আদম রে, কুল নাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলে। ওরে আদম, আমি তোর দুনিয়াতে পাঠাইছি, তোর জন্য একটা গাইডলাইন যাবে, একটা হেদায়েতের কিতাব যাবে, এইটা যদি তুই ফলো করতে পারিস, তোর নাতিপুতি বাল বাচ্চা যা আছে চোদ্দ গোষ্ঠী সুদ্ধা আবার তোরে আমি সেই জান্নাত ফিরিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদেরকে জান্নাতে নিতে পারে কোন কিতাব? জোরে বলেন কোন কিতাব? এই কোরআনুল কারীম। এই কোরআন ছাড়া এই পৃথিবীতে শান্তি আসতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্টবেলায় হিলফুল ফুজুল গঠন করেছিলেন, কিন্তু সেটা কি সাকসেসফুল হয়েছিল? সেটা দিয়ে কিন্তু সমাজে শান্তি সাকসেসফুল করতে পারে নাই, বিরাজমান হয় নাই। একমাত্র ওহির বিধান দিয়ে, আল্লাহর বিধান ছাড়া এই পৃথিবীতে শান্তি আসতে পারে? কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ শুধু একটা একটাই, সেই পথে ইসলাম ছুটে আয়, সেই পথে ইসলাম ছুটে আয়। ঠিক না?
There is no alternative way, there is only one way is Islam. ইসলাম ছাড়া অন্য কোন পথের দিকে, মতের দিকে যাওয়ার কোন সুযোগ। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে অন্য কিছু চিন্তা করলে তার কোন আমল আল্লাহর দরবার অ্যাকসেপ্টেবল হবে? কথা বলেন, হবে? কুল হাল নুনাব্বিকুম বিল আকসারিনা আমালা। সে হয়তো ভাবছে আমল করছে অনেক কিছু, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার অনেক কিছু আমল করলো, অনেক বেশি বেশি আমলের চিন্তা ভাবনা তার মাথায় আছে, কিন্তু ইসলামের সঠিক জ্ঞান না থাকলে সব তার ভেস্তে যাবে, নষ্ট হয়ে যাবে। কে করে দেবেন নষ্ট? আমার ভাইরা, এই জন্য সেই কোরআন মানার প্রয়োজন আছে না নাই? আসুন, কিন্তু এই কোরআন বলতে গেলে আজকে অনেক রকমের বাধা প্রতিবন্ধকতা আছে না নাই? কিন্তু আমরা হাজারো প্রতিবন্ধকতার মাঝেও কোরআন মেনে চলতে চাই, কারণ রাসূল বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সেই ব্যক্তি সত্য কথা বলে। কোরআন কারীমে সব আছে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইই, এই কিতাব এক এমন আজিম কিতাব, পৃথিবীর এমন কোন বিষয় নাই যা এই কোরআনুল কারীমে ইনভলভ, ইনক্লুড করা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সব আছে, কিন্তু একটা জিনিস নাই। বলেন তো সেটা কি নাই? বলতে পারবেন না? কি নাই? কোরআনে একটা জিনিস নাই, কোন সন্দেহ, সংশয়, ভুল এর মাঝে বিন্দু পরিমাণ নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা ভালো বুঝেন। আমরা সেই কিতাব থেকে কথা শুনবো। সেই কিতাবের কথা শুনলে কিছু লোকের গা চুলকায়, আছে না নাই? চুলকানি অ্যালার্জি বাড়ে, আছে না নাই? তাদেরই বাড়ে যারা সংসদ ভবনে গিয়ে বলে যেই বাউল শিল্পীগুলো, কেউ বলে আল্লাহর চাইতে গুরু বড়, নাউজুবিল্লাহ কর। আবার কেউ বলল যে আল্লাহ হচ্ছে রিপা দেওয়ান বলে, নাউজুবিল্লাহ আগে বলে যে আল্লাহ বড় বজ্জাত, আল্লাহ বড় শয়তান, আল্লাহ হলো মুনাফিক, নাউজুবিল্লাহ কবেন না? এইরকম ধৃষ্টতা, এইরকম কথা বলার পরেও এই বাংলার জমিনে ও বেঁচে আছে। এই কারণে আমাদের বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ইসলামের আইন দিয়ে দেশ চলে না। কথা কয় না কেন? যেই দিন বলেছে সেই দিন ওকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে এইরকম কথা বলার সাহস পেত।